तो तो ठीक है, अभी हम उसको उठवा देंगे। तो मैनहोल है ना, मैनहोल को उठवा देंगे। मैनहोल को उठवा देंगे। एक बार इसको
আমার কথা বলুন, আপনি পুলিশের কথা বলার দরকার নেই। আমরা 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 কথা বলি, কোনো কিছু নেই। ওরা সেটা করবো, আপনি আর কথা বলেন, আমরা আরে আপনি আরে বাবা, কোনো কথা বলা যদি পারমিশন থাকে এনে কাগজ দেখানো, এটা আমরা ভেঙে সাত দিনের মধ্যে আমরা পাবো না। আপনারা যেখানে কথা বলেন সময় আমাদের পৌর নিগমের একটা এবং এই ট্রাফিক দপ্তর থেকে আরেক দপ্তর একটা উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহরে যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রে যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে, সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরও কিছু জায়গা যখন পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গাতে আসার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পর একটা জায়গায় আমরা লক্ষ্য করেছি যে বটতলা জয়নগর অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল তার বাইরে তারা আলাদাভাবে শেড করে আলাদা চালা করে ফুট মানুষের চলাচলের যে রাস্তাটা ফুটপাত দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএম একটা হসপিটাল আছে, এখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন এবং সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরে একটা, এখানে যান চলাচলে সবসময় দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলে অসুবিধা হয়।
Mobile mobile mobile
সেদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা শেড করেছে এগুলি আমরা সরিয়ে দেবো এবং রাস্তাটা বড় করে পার্কিংয়ের ব্যবস্থা করবো। রুগী রুগীও আসে, রুগীর লোকজনরা আসে, গাড়ি রাখার একটা তার প্রায় রাস্তা চলে যায় এবং এখানে ব্যবসায়ীরা দেখলাম প্রত্যেকটি তারা এই রাস্তার পাড়েই সমস্ত মালামাল বিক্রি করে, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সব রাস্তার মধ্যে হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যে পার্কিং জোন যেটা, সেটার ব্যাঘাত হচ্ছে, নির্দিষ্ট জায়গা আমরা পাচ্ছি না। আমাদের আমাদের ভেন্ডিং জোন যেটা, এটাও হচ্ছে না। সার্বিকভাবে আমরা এখানে যাদের লাইসেন্স আছে, যাদের ভেন্ডার আছে তাদেরকে বসার ব্যবস্থা করব, যাদের লাইসেন্স নেই তাদেরকে সরিয়ে দেওয়া হবে। আমরা সাত দিন সময় দিচ্ছি আজকের থেকে। এবং যারা অস্থায়ীভাবে এই শেড করেছেন, টিনের চাল দিয়েছেন, এই ব্যবসা করছেন, তাদেরকেও বলা হয়েছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আইনগত ব্যবস্থা সাত দিন পরে নেওয়া হবে।
তাদের কি বিকল্প কোনো?